Organize করছে, not first, second year running.
আপুর কালেকশনগুলো খুবই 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 সুন্দর। আমি একটু আমার সামনে ধরে দেখ। আপু, এই কেকগুলোর প্রাইস কেমন হবে বলেন তো আমাকে, কেউ যদি অর্ডার করতে চায়?
আমাদের এটা হচ্ছে Pre Ramadan and Eid Fair 2025।
যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আপু, ভালো যাচ্ছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভোজন বিলাস কিন্তু খুব এস্টাবলিশড একটা food stall. Very, very, very
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমাদের Pre Ramadan and Eid Fair যে ভ্লগটি সেটাই শেয়ার করব। তো এই দিনটা আমাদের জন্য কিন্তু অনেক এক্সাইটিং ছিল, অনেক হেকটিক ছিল। সো সব কিছুই ওভারঅল শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের ইভেন্টের দিন সকাল সকাল চলে এসেছিল স্পার্কেল ইভেন্ট বাই জেজে, যারা আমাদের স্টেজ এবং ডেকোরটা স্পন্সর করেছিলেন। Thank you so much Sparkle Event by JJ, একদম আমাদের মনের মতো করে একটা সুন্দর ডেকোরেশন করে দেওয়ার জন্য। আপনারা যদি কেউ আপনাদের যে কোনো ইভেন্টের জন্য স্পার্কেল ইভেন্ট বাই জেজেকে হায়ার করতে চান, তাহলে আমাদের রেফারেন্স দিয়ে কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। তো ওনারা কিন্তু একদম আপনার কথা শুনে আপনার একদম মনের মতো করে কাস্টমাইজ করে আপনাকে একটা ইভেন্ট ডেকোর করে দিতে পারে। তো যাই হোক, দেখলেন আমরা তিনজন অর্গানাইজার একদম টাইম মতো হাজির হয়ে গেছি। আমরা সব কিছু নিয়ে ফার্স্টে একটু ডিসকাস করে নিচ্ছিলাম যে সবাই কিভাবে আসছে, কিভাবে সেট আপ করছে। আমি সবসময় বলি যে আপনারা সবসময় সবাই খুব টাইমলি আসবেন, আমরা কিন্তু সবাইকেই নোটিস করি। তো আমরা যেটা দেখলাম যে এখানে শুরুতেই মেঘবালিকা ছিল, ওনার সেট আপ এত ভালো হয়েছিল, একদম টাইমলি এসেছেন, খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছেন। তো আমি একটু ঘুরে ঘুরে সবাইকে সাজেস্ট করছিলাম যে কিভাবে ওনারা সব কিছু সেট আপ করলে দেখতে সুন্দর লাগবে। আস্তে আস্তে সব স্টলগুলো যখন সাজানো হয়ে যাচ্ছিল তখন দেখতে অনেক ভালো লাগছিল। তো যারা যারা এসেছিলেন, আমাদের সঙ্গে স্টল নিয়েছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা অনেক কোঅপারেট করেছেন, সব কিছু অনেক সুন্দরভাবে হয়েছে, যেটার জন্য আমার কাছে মনে হয় যে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। কারণ এই কাজগুলো আসলে আপনারা এবং আমরা, আমরা দুই পক্ষ মিলেই যদি সুন্দর করে করি তাহলেই সুন্দর হয়। আর এদিকে আমার স্টলে আসলে আমি একদমই থাকতে পারিনি, আমার মেয়ে এবং আমার নিস ওরাই দেখছিল। আমার একটা ক্লদিং পেজ আছে এবং সেটারই একটা স্টল ছিল মেলায়। আমার পেজের নাম হচ্ছে ট্রেজার বাই শারমিন। যারা জানেন না তাদের জন্য আবারও বলে দিলাম। তো আমার এখানে অ্যাকচুয়ালি মোস্টলি থাকে হচ্ছে বুটিক্সের শাড়ি, যেগুলো এক দুই পিস করেই থাকে। খুব একটা সচরাচর কোথাও আপনারা পাবেন না, সচরাচর না আসলে আর কোথাও দ্বিতীয় পিস আপনি পাবেন না। আর অনেক ভালো ভালো ব্যাগ আছে, আপনারা যদি অর্ডার করতে চান ট্রেজার বাই শারমিনে অর্ডার করে ফেলতে পারেন। আমি জানি না এখনও কী কী অ্যাভেলেবেল আছে, বাট অর্ডার করলে হয়তোবা চেক করে আপনাকে বলে দেওয়া হবে। আর এখানে হচ্ছে আমার স্টলে আমার নিস এবং আমার মেয়েরা সবাই ছিল। কথা ছিল মেয়েদেরকে বাসায় রেখে আসবো, কিন্তু আসলে সম্ভব হয়নি, সবাইকে নিয়েই চলে এসেছিলাম। আর অনেক আপুরা আমার সাথে দেখা করতে এসেছিলেন। এই আপুটার নাম হচ্ছে শাহিনা এবং কাকতালীয়ভাবে ওই দিন দুইজন শাহিনা নামের আপু আমার সঙ্গে দেখা করতে এসেছেন। খুব ভালো লেগেছে। Thank you so much আপু আসার জন্য। অনেক দূর থেকে আসেন আপনারা, ভালো লাগে আপনারা যখন এসে হাই হ্যালো করেন, খুবই ভালো লাগে। আর যেহেতু আমি বললাম যে আমি আমার স্টলে খুব একটা থাকতে পারিনি, তো সেই ক্ষেত্রে যাদের সাথে দেখা হয়নি, দেখা করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এটা হচ্ছে আর একটা শাহিনা আপু, আপুরকে প্রমিস করেছি আপুর বাসায় একদিন বেড়াতে যাব ইনশাল্লাহ। সত্যি যদি আপনাকে কেউ পছন্দ করে বা ভালো জানে, তার কথা শুনলে আসলে বোঝা যায়। তো শাহিন আপুর সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। আসলে সত্যিকারের ভালো জানার মানুষের অনেক অভাব এই জগতে এখন, এই সময়। তো যারা আমাকে সত্যি সত্যি ভালো জানে, আমি তাদেরকে ভ্যালু করতে খুবই পছন্দ করি। আমি চাই তাদেরকে ভ্যালু করতে। তো এখন আপনাদেরকে আমাদের মেলায় আসা চমৎকার স্টলগুলো একটু ঘুরে দেখাই।
ভোজন বিলাস কিন্তু খুব এস্টাবলিশড একটা ফুড স্টল, ওনাদের ইলফোর্ডের শপ আছে। সো হ্যাঁ,
Cranbrook Road, 137 Cranbrook Road,
137 Cranbrook Road,
IG1 4PU।
Yes. So সবাই চলে যাবেন ওইখানে।
Ilford চলে আসেন।
যখন যারা মেলায় যারা আসতে পারছেন না, তাদেরকে আমি বলবো স্পেশালি একবার ট্রাই করবেন ওনাদের খাবার, আপনি সব সময় মনে রাখবেন।
এটা একটু ধরো,
আচ্ছা,
এটা ধরো একটু। জি জি।
দোকানে গেলে পাবে। Okay, very good, very good. তা আমি এখন চিন্তা করছি যে কি কি খাবো আপুর সব থেকে, কারণ এত মজার মজার খাবার সবই পছন্দ। আমরা আবার আসবো আপু লাইভে দেখাতে, আপনারা ক্যারি অন করেন। কি অবস্থা বলেন আপু? মাশাআল্লাহ, কি অবস্থা চলছে, কেমন বলেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সো ফার আলহামদুলিল্লাহ। পাটিসাপটা,
পাটিসাপটা লুকস ভেরি ইয়ামি, আর এই পিঠাটা তো খুবই সুন্দর।
নারকেলের খোপ,
আচ্ছা, কোনো ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ আছে?
আমি জি, phone number 0707538536483।
please phone নাম্বারটা দেন।
আমি পার্টির অর্ডার নেই। আপা খাইছে আমার এটা।
And birthday. We have many different stations like Life Station, Honda Station. We set up stuff like strawberry chocolates.
Wow.
Our main cuisine is Bangladeshi cuisine. So for Mendy's, we can provide biryani, the normal standard menu.
Oh, you do everything, everything. So what you do, guys?
Yeah.
Diamond Kitchen একটু দেখায় দাও। If you want to order or if you want to book for any event, yeah, they can contact you. You have Instagram, you have Facebook, you have TikTok.
Yeah, we have Instagram, TikTok, Facebook. We also have other services like staging, decor, decorations, and so on as well.
আপুর কালেকশন গুলা খুবই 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 সুন্দর। আমি একটু আমার সামনে ধরে দেখাই। এত নাইস সুদিং একটা কালার, আমাদের একদম বাঙালি কালেকশন, মুগা কটন, এটা মুগা কটন। আমার কাছে এই শাড়িটা খুব ভালো লাগছে।
Welcome to the Eid Mela.
40 pound, wow, 40 পাউন্ডে ভেরি গুড জিনিস। আর এগুলোর প্রাইস কেমন আপু?
আচ্ছা, এগুলো হচ্ছে উইথ সিল্ক মার্ক। সিল্ক মার্কে আপনারা পেয়ে যাচ্ছেন, কাছে আসো। উইথ সিল্ক মার্ক পেয়ে যাচ্ছেন আপনারা একদম মানে অরিজিনাল মুগা সিল্ক, রাইট? এটা আপনারা অবশ্যই মেলার পরে ভিজিট করবেন ক্লাসিক সিলেকশন বাই ওয়াহিদা, কারণ মেলা তো একদিনের জন্য, কিন্তু আপুরা কিন্তু অনলাইনে আছে সব সময় আপনাদের জন্য ঈদের কালেকশন নিয়ে। সো প্লিজ সবাই চলে আসবেন, অনলাইনে শপিং করবেন এবং মেলা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আপু, ভালো যাচ্ছে ইনশাআল্লাহ, ভালো যাচ্ছে, সবাই আসছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এক্সেলেন্ট। দেখি দেখি দেখি।
তারপরে এই যে এগুলো যারা নিতে চান, কারিশমা, হ্যাঁ মেলার পরেও কারিশমা বারো,
সো আপনারা কিন্তু অনলাইনে পেয়ে যাচ্ছেন মেলার পরে কারিজমা আপনারা অনলাইনে পেয়ে যাচ্ছেন। সবাই অনলাইনে মেলার পরে কিন্তু অনলাইনে যোগাযোগ করবেন। আপনার ওয়েবসাইট পেয়ে যাচ্ছেন, ফেসবুক পেয়ে যাচ্ছেন, ইনস্টাগ্রাম পেয়ে যাচ্ছেন,
এটা হচ্ছে আমাদের ইয়ে, আর এই যে এটা আমাদের ওয়েবসাইট।
সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। তো আপনারা অবশ্যই মেলার পরে ঈদের শপিং কিন্তু চালু থাকবে, আপনারা যারা এখনো কেনেননি ওখান থেকে এসে কেনাকাটা করে ফেলবেন।
এটা একদম যেটা প্লেন, মানে কোনো এমব্রয়ডারি নাই, ওটা হলো
আচ্ছা, এটা বাবা পিঠা। আচ্ছা, চিতই পিঠা। সস টস কিছু আর না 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 না, আপনি রাখেন রাখেন রাখেন। আচ্ছা, ফুচকা, রসমালাই আর হচ্ছে চটপটি। আচ্ছা ঠিক আছে,
তুমি
মজা ভাইয়া, মজা।
ভাইয়া
Very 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 tasty.
আপনার আর কিছু?
ভাই, এই মিষ্টিটা কিন্তু মজা।
হ্যাঁ, মিষ্টি বলছি, একটা রসমালাই বলছি। রসমালাই আপু, আপনাদের বিজনেস নামটা দেখান আমাকে।
এই চমৎকার কেক স্টলটার কথা না বললেই নয়। এখানে দুইজন ওনার ছিলেন, একজন ছিলেন হোম বেক বাই নাজমা, আর একজন ছিলেন বেক অ্যান্ড মেক। তো ওনারা বাসা থেকেই এই ধরনের বার্থডে পার্টি বলেন, ওয়েডিং বা যে কোনো অকেশনের কাস্টমাইজ কেক করে আপনাকে হোম ডেলিভারি দিতে পারবে, কালেকশন থেকে আপনি নিয়ে যেতে পারবেন। কি যে অপূর্ব সুন্দর কেকের ডিজাইনগুলো, এবং এই কেকগুলো দেখে মনে হচ্ছিল যে বাটার ক্রিমের কেক। অ্যাকচুয়ালি এগুলো বাটার ক্রিম কেক না, এগুলো ছিল ফ্রেশ ক্রিম কেক। আর এটা ছিল ওনাদের ভাইরাল কেকের ডিজাইন। খুব সুন্দর একটা কথা লেখা ছিল কেকটার উপরে। আপনারা যদি কেউ আপনাদের যে কোনো অকেশনের জন্য কেক অর্ডার করতে চান, তাহলে আমাদের যে কোনো অর্গানাইজারের নাম নিলেই কিন্তু আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমাদের এই ইভেন্টের কেক স্পন্সর ছিলেন ওনারা দুই বোন। তো thank you so much Home Bake by Nazma and Bake and Make. আপনারা অনেক ভালো করছেন এবং ইনশাল্লাহ সামনে আরও ভালো করবেন। আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা এখন দেখছেন এই ভিডিওটি, আমার রিকোয়েস্ট থাকবে আমরা যারা বাঙালি আছি আমরা যেন আমাদের বাঙালি উদ্যোক্তাদেরকে সাপোর্ট করি এবং ওনাদের এই চমৎকার উদ্যোগটাকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি। তো স্টল ঘুরতে ঘুরতে দেখলাম যে হাওয়া টিভি চলে এসেছে, ওনারা সেট আপ করে ফেলেছেন আমাদের স্টল ওনারদের ইন্টারভিউ নেওয়ার জন্য, আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো এদিকে আমাদের আরেকটা স্টল ছিল প্রিটি লিটল ড্রিঙ্ক। এই স্টলটাও কিন্তু চমৎকার ছিল, ভ্যারাইটি অফ ড্রিঙ্ক ছিল। আপনারা কিন্তু বিভিন্ন অকেশনে ওনাদেরকে হায়ার করতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইসে। সো আমাদের হাওয়া টিভি একদম লাইভ একটা রিভিউ দিচ্ছিল ওনাদের ড্রিঙ্কের।
আপনাদের ইন্টারভিউ আমরা বাদে নেব।
Okay. Tell me, how is the test? Try it.
Okay. This is live testing, so Bismillah.
Yes, live testing.
Oh, just the way I love it. It's so nice.
Okay. She's really good.
আমাদের স্পেশাল গেস্ট ইতিমধ্যে চলে এসেছিল। তো আমরা ইনভাইট করেছিলাম আমাদের এনটিভি ইউরোপের সিইও সাবরিনা হোসেনকে। সাবরিনা হোসেন অ্যাকচুয়ালি নারী উদ্যোক্তাদেরকে অনেক ইন্সপায়ার করে থাকে এবং অনেক পেছন থেকে অনেক সহযোগিতা করে থাকে। তো যেহেতু আমাদের এই মেলার উদ্দেশ্য হচ্ছে আমরা উদ্যোক্তাদেরকে সামনে নিয়ে আসব, সহযোগিতা করব আমাদের প্ল্যাটফর্ম থেকে, সেজন্য আমরা অনেক হ্যাপি ছিলাম, অনেক গ্রেটফুল ছিলাম সাবরিনা হোসেনকে আমাদের পাশে পেয়ে এবং আমাদের নারী উদ্যোক্তাদের পাশে পেয়ে। তো সাবরিনা হোসেন আসার সাথে সাথে আমরা পুরো মেলাটা একটু ঘুরে দেখলাম একসঙ্গে।
এখান থেকে ভিজিট করি। আপু, আমাদের এনটিভির সিইও।
ওনাকে আমি চিনি, ওনার মেলাও করেছি।
ওকে, হ্যাঁ।
ভালো আছেন আপু?
সো অনেক সুন্দর সুন্দর শাড়ি না সব?
Thank you আপু।
ওয়াও, আপু, এগুলো যে সমস্যা হয় কি, বোন, আমি যখন কিনি তখন ওই যে ফলস থাকে না লাগানো,
সব করা অল শাড়ি এখান থেকে আপনি অনেক সুন্দর করে শাড়ি পরেন।
আমি They're models. They're models. No. আসো আমরা একটু, no, I will have it later because I have to be with her. I'm coming back. I'm coming back. Okay, so this stall is quite excited. দেখা যাচ্ছে আপু, আমাদের special guest Sabrina, NTV CEO.
I like simple ones.
আপনারা shopping করেন, আপনারা হচ্ছে main. Very nice. Her store is Lal Churi. She was with us last time. This is third time we are doing a stall with us, right? Fantastic. Araf, can we have the name of the shop as well? So we're taking the footage for NTV. আপনাদের নিউজে যাবে। So
Thank you so much.
ভালো আছেন? ফিওনা তো আমার ফেভারিট মুভি ক্যারেক্টার, শেরেকের নায়িকা। ভালো আছেন আপনি? So good to see you. আমরা কিছু ফুটেজ দিচ্ছি আপনাদের জন্য। আচ্ছা, উনি হচ্ছে ফিওনা বুটিক।
যাইতে পারবো?
ফিওনা।
হ্যাঁ।
ফিওনা। ওই সে আমাদের টিভি ওয়ার্ক পারমিটে ছিল, মিষ্টি বানায় এত মজা করে আর কি সে। TV is here now. So
Nice to meet
really nice, really nice Dubai abaya collection. আর রমাদান তো সামনে।
হ্যাঁ, Exactly.
Right time. The owner of this Oh, wow! Yes. You did not know. Yeah. You guys look sisters. Yeah. I said, why is Hawa
How about you? In North London Mela, beautiful two young, beautiful
আপনারা তারা কার্ড নিতে পারবা, birthday, মেহেন্দি, এখানে কোনো কিছু কেক অর্ডার করতে চাইলে তারা কাছ থেকে কার্ড নিয়ে
have come up. Tell us a bit about what your thoughts on this.
Proud, being a woman.
আপনারা অর্ডার করতে পারবেন।
Absolutely. When I get to see women like that and yourself, like you.
তারা কাছ থেকে কার্ড নিবা।
Yeah. So the jewelries, do you have it from here or do you design it or do you?
And it is just me supporting and getting my culture here.
That is an amazing thing to hear. So you're not just doing business, but you're supporting other business, other a Pakistani girl. Well done. Thank you.
Abayas as well, the Dubai abaya.
And they can make it homemade.
And homemade.
So you do home deliveries as well, of course.
Home delivery, collection, flavor.
তো মোটামুটি যতটুকু পেরেছি আমরা অনেকগুলো স্টল ঘুরে ঘুরে দেখলাম সাবরিনাকে নিয়ে। আসলে অনেক স্টলকে হয়তো বা ক্যামেরাবন্দি করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এখানে আমাদের দুটো মেহেদি স্টল ছিল, তো সেখানে গিয়ে দেখি যে আমার মেয়ে মেহেদি পড়ছে। তো এখন আপনাদের সাথে আমাদের কিছু স্পেশাল মোমেন্ট শেয়ার করব।
গত কয়েক বছর ধরে এমন একটা আয়োজন করে আসছে, কষ্ট লাগছে যে আমি আগে কেন জানি নাই, কিন্তু এই বছর এখানে এসে আপনাদের সবাইকে দেখে, এনথুজিয়াজম দেখে, আপনাদের কাজের প্রতি আপনাদের ভালোবাসা দেখে এবং একটা স্টল দেখলাম যে তারা বাকি ছোট বিজনেসদেরকে সাপোর্ট করার জন্য চেষ্টা করছে।
তুমি পাগল হয়ে গেছো মনে হচ্ছে।
I am so happy যে একটা মেয়ে শুধু মা বাচ্চা জন্ম দিতে পারে না, সে সব কাজই করতে পারে।
না, আমি করি এটা, তুমি পারবা না।
আপনারা প্রত্যেকবার এটা প্রুভ করেন এবং প্রত্যেকের কালেকশন অনেক সুন্দর। আমার কাজ শেষে পরে ঝাঁপায় পড়বো স্টলের উপরে আর কি। সো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। NTV is absolutely proud. Really take you to our next level. ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরো অনেক বড় নিউজ নিয়ে আমাদের এই তিনটা বোন আপনাদের কাছে আসবে। একদম কোমর বেঁধে লেগে যান। আমরা যেন বাংলাদেশকে, বাংলাদেশি কালচারকে, এশিয়ান কালচারকে, সাউথ এশিয়ান কালচারকে ব্রিটেনের মাটিতে প্রমোট করতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন, এনটিভি দেখবেন, আপনাদের চ্যানেল সবসময় আপনাদের সাথে আছি। অনেক অনেক ধন্যবাদ। রোজা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। Thank you.
Will be the one tomorrow, inshallah.
3, 2, 1, smile. Thank you.
Thank you so much. Okay, so আমরা একটু কেক কাটি। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা কোনটা কাটবো? এইটা কাটি, বড়টা কাটি।
Too many options.
না, শুধু কেক কাটি, কেক না। সবাই ধরি আমরা তিনজন।
Congratulations and celebration.
Mela organized person, not first, second year running, more to come.
This is third.
Third, third.
This is third.
I'm even worse job.
Yes.
Third, but alhamdulillah, I'm very proud. Very women empowering and inspiring. Assalamu alaikum, Afa, আপনি কিছু বলতে পারবেন? Yeah.
আলহামদুলিল্লাহ।
Thank you so much. আসলে একটা ঈদ ঈদ লাগে আইস.
Yes.
So, well done.
So interesting matter is Eid fair start from us.
Yes.
So Eid মেলা ইউকেতে কিন্তু আমাদের মেলাটা দিয়ে শুরু হলো। ইনশাল্লাহ এরপরে আরো মেলা আসবে। তো সবাইকে ধন্যবাদ যারা এসছেন, আমাদের মেলাটাকে সাকসেসফুল করেছেন, ঈদের সুন্দর সুন্দর জিনিস শপিং করে নিয়ে গেছেন সবাই। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। And thank you for coming. Hawa TV and NTV এসছে আমাদেরকে সাপোর্ট করতে। We are so grateful, আলহামদুলিল্লাহ।
Absolutely. And Afa, next year, আরো কিতা mega কিতা surprise দিতা হোকা।
Surprise, surprise. আসসালামু আলাইকুম।
নাইস আরো বিগ কিছু নিয়ে আইরা। আর thank you so much যারা আমরা মেলা ভিজিট করছেন। আসলে এই দিনটার লাগে অনেকদিন থেকে আমরা অপেক্ষা করছি, তো ফাইনালি এই দিনটা আইছে and so many people came and visit us. So alhamdulillah, we are very happy, and next time আমরা বিগ বিগ কিছু করবো। We are very ইনশাআল্লাহ।
দোয়া করবেন
আজকে কিন্তু অনেক বিজি হচ্ছে, এখনো সবাই আসতেছে। সো ক্রেতাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের এটা হচ্ছে pre Ramadan and Eid fair 2025. This is third time আমরা মেলা অর্গানাইজ করেছি এবং this is second time North লন্ডনে করেছি এনফিল্ডে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো সাড়া পেয়েছি, সবাই খুব খুশি এবং আমরা অনেক হ্যাপি সবার রেসপন্স দেখে। আমরা গত কয়েক সপ্তাহ ধরে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলাম এই মেলাটা হতে যাচ্ছে। মানে ভাবিনি যে এই ওয়েদারের মধ্যে এতখানি ক্রাউড হবে, সবাই এত ভালোবেসে আসবে। সবাই এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো আমরা অর্গানাইজার হিসাবে অনেক সাকসেসফুল ফিল করছি। Thank you so much.
And বিশেষ thank you এনটিভিকে, আমাদের সিইও সাবরিনা আপুকে, যে উনি ওনার ব্যস্তময় সময় নিয়েও আমাদের কাছে এসেছেন এবং আমাদের সাথে দেখা করেছেন। Thank you so much for support us.
Thank you so much NTV.
তো আমাদের ভোজন বিলাস স্টল থেকে একটা চমৎকার থালি চলে এসেছিল আমাদের স্পেশাল গেস্টের জন্য। ভোজন বিলাসের খাবারের কোয়ালিটি, মান এবং টেস্ট, এই জিনিসগুলো এত বেশি ভালো যে আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার হলেও আপনাদের ভোজন বিলাসের খাবার ট্রাই করা উচিত। আর আপনারা যদি কেউ রোজার মাসে অথবা রোজার পরে কোনো ইভেন্টের জন্য খাবার অর্ডার করতে চান, কোনো পারিবারিক অকেশনের জন্য খাবার অর্ডার করতে চান, তাহলে অবশ্যই ভোজন বিলাসের সঙ্গে যোগাযোগ করবেন। ওনাদের কিন্তু ইলফোর্ডে একটা শপ রয়েছে। এছাড়াও ফেসবুক এবং গুগল সার্চ করেও কিন্তু আপনারা ওনাদেরকে পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমরা খুব সুন্দর একটা টাইম কাটালাম সাবরিনা হোসেনের সাথে। উনি সবসময় নারী উদ্যোক্তাদেরকে সাপোর্ট করে গেছেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে সামনেও উনি সবসময় নারী উদ্যোক্তাদের পাশে থাকবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন। তো again, thank you so much to Sabrina Hossain and NTV Europe for supporting us. আর এখানে আমরা একটু পরেই দেখলাম যে খুশবু চলে এসেছে। খুশবুকে সবাই চেনেন, আমাদের খুব জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। এছাড়াও আমাদের সাথে ছিল কন্টেন্ট ক্রিয়েটর বুশরা, মাসুমা, জাবিন এবং আমাদের সবার প্রিয় পাপড়ি আপু। তো সবাই আমরা খুব মজা করে ছবি তুলছিলাম।
আপু, আমাদের শামিমা আপু, শারমিন আপু,
আমরা সবসময় বলি যে এই সোশ্যাল মিডিয়াতে যাদের সঙ্গে আমরা কাজ করছি, যারা একই প্ল্যাটফর্মে কাজ করছি, আমাদের সবার উচিত সবাইকে সাপোর্ট করা যে কোনো কাজে। আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি তাহলে আমাদের এই যে উদ্যোগগুলো সেগুলো আরও সুন্দর হয়, আরও প্রসারিত হয়। তো আমার স্টল ঘুরে ঘুরে দেখছিল বুশরা, জাবিন, মাসুমা। তো আপনার কাছের মানুষগুলো যখন আপনার কোনো কাজে আপনার পাশে থাকবে, আপনার ভেতরে কিন্তু অন্যরকম একটা শক্তি কাজ করবে। তো খুব ভালো লাগছিল, সবাই এসছে, আমাদেরকে টাইম দিচ্ছিল।
Masuma from Masuma's UK Lifestyle. তো আমার বান্ধবীদেরই অনুষ্ঠান, যেহেতু আমার মনে হচ্ছে আমার নিজের ঘরের প্রোগ্রামেই এসেছি, আর আসার পরে খুবই এনজয় করছি সবাইকে দেখে।
করছি, যদিও আমরা লাস্টের দিকে এসেছি, মনে করেছিলাম যে ওরকম মানে কিছু দেখতে পারবো না, বাট মাশাআল্লাহ এখনো এত এত ভরপুর দেখতে খুবই ভালো লাগছে। আর আপনাদের সবার সহযোগিতায় আমরা এরকম আরো আরো মেলা চাই আগামীতে। তো আপনাদেরকে প্রমিস করতে হবে এরকম সুন্দর সুন্দর মেলা আগামীতে আমাদের জন্য আরো বেশি করে অর্গানাইজ করবেন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। আমিও বুশরার মতন আসতে আসতে একটু লেট হয়ে গেছে। আমি ভাবতেছিলাম যে এসে কি দেখবো, সবাইকে পাবো কিনা, বাট খুব ভালো লাগতেছে যে এখানে এখনো মানুষজন ভরপুর, দোকানপাট, কাপড় চোপড় একদম ভরপুর, মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগতেছে। এই আয়োজনের জন্য আমাদের লুবনা আপু, রুনা আপু, শারমিন আপু, বুশরা, মাসুম আপু এবং জেবিন আপু, এই যে সবাই একত্রিত হয়ে চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, খুবই সুন্দর। এবং আমরা চাইবো এরকম অ্যারেঞ্জমেন্ট প্রতি বছর বছর হবে। এবং আপনারা যারা এখানে এসেছেন, আপুদের কথায় রিলাই করে আপুদের এই উদ্যোগটাকে সাপোর্ট করতে সবাইকে অনেক ধন্যবাদ। সবাই কেনাকাটা করুন, খাওয়া দাওয়া করুন, আজকের দিনটা এনজয় করুন। আমরা খুব এনজয় করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো এরকম ইভেন্ট আমরা দেখবো আপনাদের কাছ থেকে। ধন্যবাদ।
কিছু বলতে হবে? আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। খুব ভালো লাগছে আজকে এই মেলায় এসে। বলি যে এক ছাদের নিচে সবাইকে একসাথে করা, অনলাইন যারা বিজনেস ওনার আছে, পেজ ওনার আছে, তো আমাদের জন্য যারা আমরা কাস্টমার, আমরা নিজের চোখে দেখে হাতে ধরে জিনিসগুলোকে কিনতে পারি। তো এই আর কি, তো খুব ভালো লাগছে।
আমার ব্যাগ তো একদম শেষ।
তো ঠিক আছে তাহলে, এই তো সবাই এনজয় করেন আর সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই মেলা মানে যেটা বেশি জরুরি ছিল, উদ্যোক্তাদের সবচেয়ে বেশি প্রমোট করেছে। এতদিন ধরে উনি এত কষ্ট করেছে শুধুমাত্র উদ্যোক্তাদের জন্য। আর সবাই বলে উদ্যোক্তার জন্য আমরা কাজ করেছি, কিন্তু রিয়েলিটিটা এখানে সবচেয়ে বেশি প্রত্যক্ষ আমরা যেটা দেখেছি, মানে শুধুমাত্র উদ্যোক্তাদের জন্য কাজ সবাই করব করব বলে, শুধুমাত্র এখানে আমি প্রত্যক্ষ দেখলাম যে শুধুমাত্র উদ্যোক্তাদের জন্য শারমিন আপু এতদিন ধরে এত কষ্ট করে যাচ্ছে। আমরা সবাই মোটামুটি ওনাকে যতটা পেরেছি সহযোগিতা করেছি। নেক্সট টাইমে আমরা আবার থাকবো, আপনারা সবাই আসবেন, আপনাদের সবার অনুপ্রেরণায় আমরা উৎসাহিত হব। ধন্যবাদ।
শুধু যে আমরাই করেছি তা না, আমাদেরকে কিন্তু এই কাজের পেছনে অনেক অনেক সহযোগিতা রয়েছে অনেকেরই। এই যে এখানে আমাদের সাথে আমরা তিনজন অর্গানাইজার, কিন্তু আমাদের সাথে যারা যারা দাঁড়িয়ে আছে সবার কিন্তু অবদান আছে। আমাদের এটা একার কাজ না, সত্যি আমরা পারতাম না একা একা, সত্যি কথা। এখানে যারা যারা আছে আপনারা সবাই চেনেন, সবারই পরিচিত মুখ, প্রত্যেকেই পেছন থেকে আমাদেরকে সহযোগিতা করেছে এবং সেই জন্যই কিন্তু আমরা এই উদ্যোক্তাদের পাশে দাঁড়াতে পেরেছি এবং আশা করব সবাই আমাদের পাশে এভাবেই থাকবে। Thank you so much. Thank you Khushbu, thank you Jabin, thank you Masuma, thank you Bushra, Papiya আপু, আমি thank you আপা, হামিদা আপা, সে মানে আমাদেরকে সব সময় সাপোর্ট করেন হামিদা আপা। আমি কি বলবো, হয়তো অনেকে চিনেন না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু আমাদের কিন্তু অনেক বড় একটা হাত ওনার আমাদের পেছনে। Thank you Hamida আপা, thank you so much. তো রুনা, তুমি কিছু বলতে চাও সবার?
অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কাছ থেকে স্টল নিয়েছেন, আপনাদের প্রোডাক্টগুলো শো করেছেন, যারা যে আমরা একসঙ্গে একই কমিউনিটিতে কিন্তু আমরা করছি, এখানে কোনো ধরনের হিংসা নেই, কোনো ধরনের কম্পিটিশন নেই।
এই।
আলহামদুলিল্লাহ খুবই নাইসলি আমরা সবার সাথে কাজ করতে চাই, সবার সাথে কাজ করতে চাই, নতুন নতুন জিনিস আমরা আপনাদের জন্য নিয়ে আসতে চাই। ইনশাআল্লাহ সামনের দিকে আরো সারপ্রাইজ থাকবে। তো আমরা চাই আমাদের দ্বারা আপনারাও যাতে উপকৃত হন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। হ্যাঁ।
আর এখন আমরা এই যে প্রাইজগুলো দিয়ে দিব সবাইকে। প্রথমে থার্ড প্রাইজ দেব। না, ঠিক আছে, বিসমিল্লাহ। না, খুশবু কিন্তু নিজেও একটা হাতে নিয়ে নিচ্ছে 97, সো এইটা যেন না উঠে, সে কিন্তু অলরেডি ভেরি She is already rich. Okay. হ্যাঁ, ওনার কাছে দাও। 49, 49 winner, third prize winner 49. 49 কার কাছে আছে?
আমরা পেয়ে গেছি 49, রাইট? আমরা পেয়ে গেছি 49। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই র্যাফেল ড্র কিন্তু আমরা কোনো চার্জ করিনি কাউকে, ফ্রিতে আমরা দিয়েছি। এবং আমাদের এই পুরস্কারগুলো আমাদেরকে স্পন্সর করেছে আমাদেরই স্টল ওনার সবাই। আমরা we are very grateful to them. আর এই থার্ড প্রাইজটা যাচ্ছে ফিওনা বুটিক ইউকে থেকে। Thank you so much Fiona boutique আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার তরফ থেকে আমরা তুলে দিচ্ছি পুরস্কারটা। Thank you. হাততালি হবে সবাই। হ্যাঁ, খুশবু উঠিয়েছে। I'm feeling so sorry for you, Khushbu. I'm so sorry. আচ্ছা,
দেখি, চোখ বন্ধ করিয়া একটা এটা নাম্বার 25 যারা প্রথমে আসছে।
97. আচ্ছা, আমাদের another sponsor Abru by Tamanna, উনি আমাদের সেকেন্ড প্রাইজটা স্পন্সর করেছেন। Thank you so much Abru, we are so grateful to you. Thank you. So আমরা তুলে দিচ্ছি আমাদের সেকেন্ড প্রাইজ, প্লিজ ওনাদের। Thank you so much. সবাই একটু তালি দিতে হবে, তালি দিতে হবে। টায়ার্ড, সবাই টায়ার্ড না? Yes, oh my God, she's so good. She's hugging her.
Number 25 যারা প্রথমে আসছে। নাম্বার 25 হইল
Should have get any more gift. Okay, so আমাদের ফার্স্ট প্রাইজ এসেছে ময়ূর অনলাইন থেকে। Thank you so much Mayur Online. We'd like to have Mayur Online to say something. She's always with us.
Thank you আমাদের পার্টিসিপেট করার জন্য, ফেয়ারে আসার জন্য। নর্থ লন্ডনে করায় আমার অনেক সুবিধা হয়েছে এবং আমার আশেপাশে অনেক আপুরা আছে, তাদেরও অনেক সুবিধা হয়েছে। Thank you আপু for organizing.
Thank you so much. Thank you, Safina. Thank you. Okay. তো
কিছু বলবো আসলে, আমি কিন্তু জাস্ট যখন আমার আগে যে নিচ্ছিল তখন আমি বলছিলাম 20 বা 25, মানে আমি জাস্ট বলার সঙ্গে সঙ্গে তখন 25। আর সবচেয়ে বড় ভালো একটা জায়গায় পেয়েছি, সেজন্য ধন্যবাদ আপনাদেরকে। তবে আমি অলরেডি আপনাকে বলে দিয়েছি, নেক্সট টাইম আপনারা যখনই যে ইভেন্ট করবেন আমাকে বলতে হবে না, আমার নাম লিখে দিলাম। হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, thank you.
আমাদেরকে সবাই একটা প্রশ্ন করে যে আমরা কেন বারবার এই সাইডে মেলা করছি। এটা একটা কমন কোশ্চেন আমাদের জন্য। দো আমরা সবাই ওই সাইডে থাকি, ইভেন আমাদের ফ্রেন্ডরা সবাই কিন্তু ওই সাইড থেকে আসছে, বাট আমরা আসলে যে জন্য করে এখানে একটা হিউজ কমিউনিটি বাঙালির, আমরা জানাতে চাই সবাইকে যে এই বাঙালিদেরও কিন্তু একটা সাপোর্ট দরকার, তাদেরকেও কিন্তু বিজনেস যারা করছেন তাদের একটা সাপোর্ট দরকার, যারা এখান থেকে শপিং করতে আসছেন এখানে করাটা কিন্তু তাদেরকেও সাপোর্ট করা, আমাদের ভিউয়ার্সরা, আমাদের ভিজিটর্সরা। সো এই জন্যই কিন্তু আমাদের পরপর দুইবার এখানে করা। তো যাই হোক, আমরা মনে করছি যে হয়তোবা সবাই খুশি মনে আজকে ঘরে ফিরে যাবে। রুনা কিছু যদি বলতে চাও সবার উদ্দেশ্যে।
না না, ওইটাই তো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে সারাদিন কি বলছি, আর কিছু বলার নাই। যারা যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এভাবে সাপোর্ট দিতে থাকবেন আমাদেরকে। So thank you so much everyone. আর এখানেই বিদায় নিব। আর কিছু? Thank you.